এই যে শেখ হাসিনার যে উন্নয়নের ধারা, এই যে বাংলাদেশের যেই দিকে তাকে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, উন্নয়ন দেখলে চোখ জুড়ে যায়। আপনার বর্তমানে এই যে দুই একটা সমন্বয়ক উপদেষ্টা আছে, এরা দুই চারটা উন্নয়নমূলক কাজ করে পুরা বিলবোর্ড লাগে পুরো ঢাকা গাড়ির অবস্থা ভরে লাইছে। আর শেখ হাসিনা যে বড় বড় মেগা প্রকল্পের সাইন করছে, এরকম সব সাইনের যে কাগজগুলো আছে না, ওই কাগজগুলো সব যদি মাথায় দেয় তাহলে উপদেষ্টা সমন্বয়কে মাথায় করে পারবো না। তো শেখ হাসিনার নামে আমি মনে করি প্রত্যেকদিন বাঙালি স্লোগান দেওয়া উচিত। মানুষ মইরা গেলে বোঝা যায় তার অবস্থাটা বা তার অভাবটা। কারণ শেখ হাসিনা গেছে, এবার মানুষ শেখ হাসিনা অভাবটা বোঝে। কারণ শেখ হাসিনা যে আসলে এই দেশের জন্য একটা ম্যাচিং বা যোগ্য সরকার, এটা শেখ হাসিনা আবারও প্রমাণ করছে, আবারও প্রমাণ করছে যে আওয়ামী লীগ হাইরা গেলে হাইরা যায় বাংলাদেশের মানুষ। ছাত্ররা কোথাও যে একটা আসন পাইবো এটা আমার মনে হয় না। আর আওয়ামী লীগের যে সবচেয়ে বেশি খারাপ সময় পার করে, তারপরও আওয়ামী লীগ নির্বাচন করলে 40 থেকে 50টা ম্যাক্সিমাম আসন পাওয়ার সম্ভাবনা আছে। ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যায় যারা একটা আসন পাইব না তারা অনেকটা আপনার ওই যে লক্ষ টাকার বাগান খায় 2 টাকা ছাগল, এরকম একটা অবস্থা। যেই কয়জন লোক চিল্লাচিল্লি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হইব, এত বেশি কর্মী দৈনিক আওয়ামী লীগের জন্মায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হইব আত্মঘাতী। আওয়ামী লীগের আঘাত করা আর মৌচাকে ঢিল মারা সমান কথা। কই ফলাবে ওই সমন্বয়ক উপদেষ্টারা? জঙ্গলে মঙ্গলে কবরে কোথাও নিস্তার হইব না। কবরে তো আড্ডি উঠাই পিটাই পিটাই আওয়ামী লীগ। কেউ থাপ্পড় দিলে তারা লাথি দেওয়ানোর ব্যবস্থা আওয়ামী লীগের আছে। আপনার অপারেশন ডেভিল হার্ট নামে যে আওয়ামী লীগ নিধন কর্মসূচি চালাইছে সরকার, একটা কথা সব সময় মাথা রাখা উচিত যে আপনি যার উপরে অত্যাচার করেন সে কিন্তু আওয়ামী লীগ, ঠিক আছে? আপনার আওয়ামী লীগ হচ্ছে টাক্কা ফাতি, আপনি সাপ লইয়া চিন্তা করে লাভ নেই, আওয়ামী লীগ তার চেয়ে বড়টা। শুধু একটা মাথায় রাখেন, যার উপরে অত্যাচার করেন ওইটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই দেশের থেকে কোনোদিনও বিলীন হইব না। এই ওয়ার্ল্ডে যতদিন বাংলাদেশের মানচিত্র থাকবো ততদিন আওয়ামী লীগ থাকবো, হয়তো নেতার পরিবর্তন হইব। কারণ আওয়ামী লীগ এই দেশের সাধারণ মানুষের দল, একদম নিম্নবিত্ত যেসব মানুষ আছে, খেটে খাওয়া, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, এক দল। তা আপনি এই সমস্ত নিম্ন আয়ের মানুষের তো ব্রাশ ফায়ার করতে পারবেন না, তার মানে আওয়ামী লীগের শেষ করতে পারবেন না, ঠিক আছে? আওয়ামী লীগ যদি ডাক দেয় যে কোনো সময় আমরা সাধারণ মানুষ প্রস্তুত আছি, শুধু দেশের উন্নয়নের স্বার্থে। আপনার এই যে শেখ হাসিনার যে উন্নয়নের ধারা, এই যে বাংলাদেশের যেই দিকে তাকে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, উন্নয়ন দেখলে চোখ জুড়ে যায়। আপনার বর্তমানে এই যে দুই একটা সমন্বয়ক উপদেষ্টা আছে, এরা দুই চারটা উন্নয়নমূলক কাজ করে পুরা বিলবোর্ড লাগে পুরো ঢাকা গাড়ির অবস্থা ভরে লাইছে। আর শেখ হাসিনা যে বড় বড় মেগা প্রকল্পের সাইন করছে, এরকম সব সাইনের যে কাগজগুলো আছে না, ওই কাগজগুলো সব যদি মাথায় দেয় তাহলে উপদেষ্টা সমন্বয়কে মাথায় করে পারবো না। তো শেখ হাসিনার নামে আমি মনে করি প্রত্যেকদিন বাঙালি স্লোগান দেওয়া উচিত। মানুষ মইরা গেলে বোঝা যায় তার অবস্থাটা বা তার অভাবটা। কারণ শেখ হাসিনা গেছে, এবার মানুষ শেখ হাসিনা অভাবটা বোঝে। কারণ শেখ হাসিনা যে আসলে এই দেশের জন্য একটা ম্যাচিং বা যোগ্য সরকার, এটা শেখ হাসিনা আবারও প্রমাণ করছে, আবারও প্রমাণ করছে যে আওয়ামী লীগ হাইরা গেলে হাইরা যায় বাংলাদেশের মানুষ।
আপনি বিগত সময় দেখছেন না, এই যে আওয়ামী লীগের বিশেষ করে আপনার আমার এলাকায় 31 কোটি টাকা বাজেট করে বান দিছে, একটা শহরাঞ্চল এলাকা, ওই জায়গায় এত আকর্ষণীয় জায়গাও না, তার মানে পুরো একটা এলাকা সেভ, আমার ঘর বাড়ি সেভ, এরকম হাজারো মানুষ সেভ হয়ে গেছে রামগতির কমলনগরের। তাহলে শেখ হাসিনার এই খারাপ অবস্থা, আওয়ামী লীগের এই খারাপ অবস্থায় আমরা তো অবশ্যই শেখ হাসিনার নামে স্লোগান দেবো, আর নয়তো এটা জাতীয় বেইমানি করে হইব রে ভাই। শেখ হাসিনা আমগুলো বাঙালি লেগে করছে, আমরা শেখ হাসিনা লেগে করুম। আপনার জেলও নিবেন, আপনি কত লাখ মানুষ জেলও নিবেন, আপনি এক মাস জেলও নেন, বাংলাদেশ সব জেল ভরে যাইব, তারপর তো আওয়ামী লীগের কর্মী থাইকা যাইব, তারা আন্দোলন করবো। আপনি সব আওয়ামী লীগ দৈরা নিয়ে যখন জেল আর আটবো না, পরে কি আপনি আসিফ নজরুলের বাড়িতে নিয়ে উঠাইবেন? আওয়ামী লীগের শেষ করার প্রশ্নই আইন না, শেষ হওয়ার বুঝের দল বাংলাদেশ আওয়ামী লীগ না। আপনার এই যে ছাত্ররা নির্বাচন করবো কয়, ছাত্রকে মধ্যেই তো কয় ছাত্র করে ভোট দিব না, তাই আমগো জনগণের কুত্তা কামড় দিছে, আমরা করে ভোট দিতাম যাবো। আর ঢাকা ভার্সিটিটা হয়ে গেছে বর্তমানে এফডিসি, প্রতিদিন নাটক চলে, নাটকের এক এক দিন এক এক পর্ব, আপনার মিডিয়া প্রেস সব ওই জায়গায় থাকে ভাইরাল হওয়ানোর জন্য। এখন এই ভার্সিটি আমার মনে হয় বিশ্ব থেকে অ্যাওয়ার্ড পাইব।
কেমন আবার?
এটা আপনার তো পৃথিবীতে আরো বড় বড় ভার্সিটি তো আছে, ক্যালিফোর্নিয়া, ক্যামব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড, এই সব বিশ্ববিদ্যালয়ের মূল হেডকোয়ার্টার বানাবে এটারে।
কেন এই যোগ্যতাটা কি? কোন যোগ্যতা
তো এই একটা যোগ্যতা আছে তো, কারণ আইজও পৃথিবীর 100 ভার্সিটির মধ্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের নাম নাই, তারপরে এইবার একটা নাম হয়েছে পুরো ওয়ার্ল্ডে, আমাকে নাম অনেক কথাই চিনে, একটা চিড়িয়াখানা ঢাকা ভার্সিটি তো চিনছে না। আপনার এই যে নির্বাচন তো করবো, নিজেকে মধ্যে ছাত্রকে মধ্যে যে ডিসিপ্লিন এইটাই রাখতে পারবো না, রাখতে পারে না, একটা জাতিরে কেমনি ডিসিপ্লিনে রাখবো? ছাত্ররা এখনো যথেষ্ট আবেগী আর এখনো আক্ষেপে ভরা, এখনো কোনো ভালো সিদ্ধান্ত নেওয়ার মতো উপযোগী সময় তাদের এখনো আইয়ে নেয়। আগে তারা একটা ডিসিপ্লিনে আসুক, তারপরে এই দেশের প্রধানমন্ত্রী হোক বা জাতিসংঘের মহাসচিব হোক, যা হোক হোক, কোনো সমস্যা না। আপনারা এখন তো তারা সুস্থই হয় না, আমরা তো দ্রুত সুস্থতা কামনা করি।
কাদের?
এই ছাত্র সমন্বয়ক যারা আছে এরা টোটালি বর্তমান সময় অসুস্থ, কারণ একদিনও না যায় না যেদিন যারা মারামারি না করে। এখন এই আর একটা দেশের একটা জাতিরে কি দিব যে এরা নিজেরাই কন্ট্রোলে নেয়? সংস্কার করার দরকার আগে তাকে নিজের মধ্যে সংস্কার করাটা ফরজ। আপনি বাইরে কি সংস্কার করবেন?
এখন এরা তো বিলিয়ন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে, তাদের তো ওই জ্ঞানটা আছে যে তারা ক্ষমতায় আসলে।
আপনার রাজনৈতিক জ্ঞান হচ্ছে অন্যরকম কিছু। আপনি যদি আসার বিজ্ঞানী হন, সর্বোচ্চ মেধাবী, তারপর আপনি দেশ চালানোটা অন্য ব্যাপার, ঠিক আছে? তাহলে তো পৃথিবীর বড় বড় ভার্সিটি যারা পড়ে তারাই পৃথিবীর সব দেশ শাসন করতো। তো ট্রাম্পের ক্ষমতায় বইতো না আমেরিকা, বা ভ্লাদিমির পুতিন বইতো না, বুঝেন নাই? এটা তো বিলিয়নের ব্যাপার, রাজনীতি অন্যরকম। আপনার এই যে ভদ্রতা ধরেন ধরেই লইছি ডক্টর ইউনূস ভদ্র বা যথেষ্ট মেধাবী, কিন্তু দেশ চালাইতে পারে? দেশ চালানো এক কথা। আপনার আসিফ নজরুল কইছে না আমি যদি জায়গায় যাই তাহলে এই সেই করে দিব। এখন 26 লক্ষ ভারতীয় কই হেডি আগে বাই করেন, ও কি করছে? এরপরে আমাদের দেশের এই অবস্থা, দেশে ইফটিজিং এর সেঞ্চুরি, ধর্ষণের সেঞ্চুরি, দিনও দূরে ডাকাতি, কিন্তু একজন উপদেষ্টা কয় কি এটা স্বাভাবিক ঘটনা। আমার মনে হয় এক বোনের সাথে যদি এরকম র্যাপ হইতো তাহলে বুঝতো যে আসলে এটা অস্বাভাবিক ঘটনা, মানে বড় অপরাধ। এখন তো কয়টা ছোট অপরাধ।
আপনার বাংলাদেশের একটা প্রথা আছে সব সময়, এই দেশ ধরেন এই দেশটা আপনাকে বিশ্বাস করতে হবে এই দেশটা আগে কি, এই দেশটা পৃথিবীর একদম থার্ড ক্লাস রাষ্ট্রের মধ্যে একটা আমগো বাংলাদেশ। এই দেশে প্রধানমন্ত্রিত্ব করা তো সহজ না। আপনি যদি প্রধানমন্ত্রিত্ব করে নাম কামাইতে করতে হয় তাহলে আপনি ইউরোপের যাই কোনো দেশে যায় না প্রধানমন্ত্রিত্ব করেন। এই সমস্ত অভাবগ্রস্ত দেশের প্রধানমন্ত্রিত্ব করলে আপনার বদনাম থাকবোই, এটা কেউই বদনামের বাইরে থাকতে পারবো না, ঠিক আছে, বদনাম থাকবোই। আপনার ঢাকা গুলিস্তানে যাই কটা টোকাই আছে, পৃথিবীর অনেক দেশে তো মানুষের নাই। বাংলাদেশের ফ্লাইওভারের নিচে যত মানুষ ঘুম যায় বালিশ ছাড়া, লুক্সেমবার্গে, হেরা কানাডা, অস্ট্রেলিয়া তত মানুষও নাই। যে এই দেশে রাজত্ব করে হেয়ারই অনেক কষ্ট হইব বা হেয়ারই অনেক ভুল ত্রুটি হইব, এটা কেন বিশ্বাস করেন না? শেখ হাসিনার ভুল হয়েছে, আপনাকে তো ভুল হয়। কেউ যদি 16 আনা অপরাধ করে, আপনি যদি আর 16 আনা অপরাধ করেন, তাহলে আপনার সমান অপরাধী রে ভাই। আপনি নিজের আলাদা ধরেন কাজ, আমি মনে সম্পূর্ণ আলাদা, আমি ভদ্র, কেমনে এটা ইয়া করেন কেমনে? আপনার বাংলাদেশের একটা সত্য আছে, ওইটা এই দেশে চুরি করবই। এটা দেশ শুরু হয়েছে থেকে এই পর্যন্ত চুরি আছে। তাহলে আওয়ামী লীগের সম্ভবত দুর্নীতি বেশি হয়েছে, চুরি হয়েছে, অন্য দুর্নীতি হয়, চুরি হয়, তাহলে আপনি দেশটা ভালো চালান। আওয়ামী লীগের সময় দেশটা কন্ট্রোলে আছিল, আপনি দেশটা কন্ট্রোলে রাখে চুরি করেন। আপনি যা অনেকে তো অনেক আঙ্গুল হুইলা কেলা গাছ হয়ে গেছেন, আপনার রং খাইছেন টিএসসি মোড়ে, তাহলে অবশ্যই চুরির প্রক্রিয়াটা অন্য চলে। ওটা তো আর বাংলাদেশ রেহাই পায় না, আর পাইবও না।
ছাত্ররা ক্ষমতায় আসলে এটা চেঞ্জ হবে।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ আর বাংলাদেশের মানচিত্র আর বাংলাদেশের মানুষ যদি ছাত্ররা ক্ষমতায় গিয়ে, কারণ এরা আইজও আবেগ মাথায় কাজ করে, বিবেকটা কাজ করে না। এই যে নির্বাচন করবো কয় না, নির্বাচন করুক। এক বিজ্ঞানী বিয়া কি জিনিস বোঝানোর লেগে বিয়া করছে, পরে ভুললাই গেছে বিজ্ঞান কি জিনিস। রাজনীতি করবো না, নির্বাচন করবো না, ছাত্ররা নির্বাচন করার পরে ভুলা যাবে আসলে রাজনীতিটা কি জিনিস। পৃথিবীর সবচেয়ে কঠিন একটা কয়েকটা জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে মানুষের কাছ থেকে ভোট আদায় করা।
তাহলে তাদের কথাই তো সবাই মাঠে নেমে আসছে, সবাই একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে এবং সফল হয়েছে।
ওই সময় দেশের সেন্টিমেন্টটা আসলে অন্যরকম, অনকা ওই পরিবেশটা নাই। মানুষ মনে করছে কি জানেন, আমরা সাগরের এফার যারা থাই হেরা মনে করি অফারে মানুষ সুখী, অফারে মানুষ মনে করে এফারের মানুষ সুখী। তা আমরা মনে করছি মানুষ এক হাসিনা তাইলে আমরা মহা খুশি, হ্যাঁ এরকম কিছু হইব। সব মিলায়া এই আসলে অবস্থাটা এরকমই। আমাকে ভাগ্য কেউই বদলে দিব না, বুঝছেন? আমরা এই এরকম একটা দশে জন্মাইছি, আমাকে এমনি চলতে হইব, কেউ আমাকে ভাগ্য বদলে দিব না। আমরা চাই দেশের ডিসিপ্লিন থাকুক, নিয়ম শৃঙ্খলা থাকুক। আপনি বর্তমানে দেখেন দেশটা কি অরাজকতা।